গাঙ্গুলি বাবু, আপনি ওদের কি বলছিলেন?
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা শুভ বিবাহ সিরিয়ালের নতুন একটি আপডেট নিয়ে চলে আসছি। এই ভিডিওটি যদি কোনো সিঙ্গেল সেক্সি মেয়ে দেখে থাকো তাহলে আমার ইমো নাম্বারটি অ্যাড করবা, সারা রাত কথা হবে তোমার সঙ্গে। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো এই আপডেটটি অনেক মর্মান্তিক একটা ঘটনা হতে চলেছে, সামনে পর্বে দেখতে পারবেন। তো এই প্রমোতে আমরা যেটা দেখতে পারবো সেটি হলো যে গাঙ্গুলি বাবুকে পুলিশ স্টেশনে দেখা যায় এবং গাঙ্গুলি বাবুকে ডাকে তারা। ডাকার পর বলে যে গাঙ্গুলি বাবু আপনি ওদের কি বলেছেন? তো গাঙ্গুলি বাবু সেখানে বলে যে দেখুন আপনারা তো আমাদের কুটুম আত্মীয়, তো সেই ক্ষেত্রে এইভাবে যদি থানা পুলিশ হয় তো আপনাদেরও মান সম্মান চলে যাবে। তো দেখুন আমরা যেহেতু ছেলে পক্ষ, আমার ছেলে যদি বিয়ে করতে না যায় সেই ক্ষেত্রে আপনাদের মেয়েরই পথভ্রষ্ট হবে, লগ্নভ্রষ্ট হবে, ঠিক আছে? তো এটা শোনার পর তারাও একটা ভাবে চিন্তা মধ্যে পড়ে যায়। তো ওই ছিল এই পর্বের মোস্ট একটা মর্মান্তিক ঘটনা, যেটা সামনে পর্বে দেখতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।